সব কিছু পরিবর্তন করা সম্ভব। এদেশের প্রথম স্বাধীনতা ৭১ সালে তারা সর্বপ্রথম ভূমিকা রেখেছিলেন, তারা হলেন এই ছাত্র সমাজ, যুবক শ্রেণী। এই ২৪-এর আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, সিংহভাগ ভূমিকা রেখেছেন, তারা হচ্ছেন যুবক সমাজ, এই তরুণ সমাজ। তা প্রাণ প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আজকের আপনার আমার মাঝে এই কোরআন কিন্তু এখনো আছে। এই কোরআন আমরা এখনো এর মর্ম বুঝতে পারিনি। কি জন্য আল্লাহ পাক নাজিল করলেন কোরআন? কোরআন কি করবে মানুষের? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কাছে প্রশ্ন করলে কোরআন সব বলে দেবে। যে প্রশ্ন আমরা বিশেষ করে এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তিনি কোরআনকে শুধু আপনার আমার দেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে এই কোরআনের আলোচনা রেখে বিশ্বে আলোড়ন সৃষ্টি করে গিয়েছেন। সেই কোরআন এখন আপনার নিকটে আছে। সুতরাং আসুন আমরা সব মত পথ সব কিছু পদদলিত করে একমাত্র কোরআনের নিকট মাথা নত করি আল্লাহ রবিন কবুল করেন। তা সম্মানিত মুসলিম ভাইরা, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ কোরআন থেকে সূরা আলে ইমরানের দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কারা জান্নাত লাভ করবে, আল্লাহ পাক তাদের কিছু বৈশিষ্ট্য গুণাবলীর কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আসো, তোমরা দৌড়ে আসো, দ্রুত আসো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। সুতরাং আজকের এই মাহফিল পরকালের জান্নাত লাভের একটা অত্যন্ত মোক্ষম স্থান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ কোরআন এবং সুন্নাহর আলোচনা রাত্রে একটা নির্দিষ্ট অংশে যদি সে অংশগ্রহণ করে, আলোচনা শোনে অথবা আলোচনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন গোটা রজনীকে তার ইবাদতে শামিল করে দেবেন। সুবহানাল্লাহ। তা আসুন প্রাণ প্রিয় উপস্থিতি গ্রামবাসী, এখন আপনারা যারা বাজারে ঘোরাফেরা করছেন এদিক ওদিকে সময় না কাটিয়ে আসুন আমাদের মঞ্চকে আমরা শোভাবর্ধিত করি এবং আজকের এই মাহফিলকে আমরা সাফল্যমণ্ডিত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন।
মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের পরিধি হলো আসমান জমিন ব্যাপৃতি। আল্লাহ পাক এমন একটা জান্নাত তার মুমিন তার প্রিয় বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখে দিয়েছেন। আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররা, যারা ব্যয় করে সচ্ছল অসচ্ছল সর্বাবস্থায় তাদের সম্পদকে আল্লাহর পথে। মুমিনের একটা গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান্নাতি ব্যক্তির গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি শুধু সম্পদ নিজে উপার্জন করবে আর সেটা নিজেই ভোগ করবে, এটা ইসলাম সমর্থন করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় সালাতের কথা বলছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত প্রতিষ্ঠা করে এবং যাকাত দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খিলাফত লাভ করলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে এমন নরম প্রকৃতির লোক দিয়ে এই শাসন ব্যবস্থা চলতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু যেমন কঠোর ছিলেন, আসাদু ফি আমরিল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর বিধানের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু অত্যন্ত কঠোর ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু রাগ এমন ছিলেন যে যখন তিনি রেগে যেতেন মাথার চুল খাড়া হয়ে যেত। তা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি তার বক্তব্যের এক পর্যায়ে তিনি বললেন, আল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাত ওয়াজ যাকাত, যারা যাকাত এবং সালাতকে পার্থক্য করবে আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। দেখেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ কখন ঘোষণা করে? যখন মুসলমান কোনো ফরজ বিধানকে আলাদা করে ফেলে, একটা ফরজ বিধান থেকে আর একটা ফরজ বিধান যখন আলাদা করে ফেলে, তখন তিনি এই দৃঢ় ভূমিকা নিলেন যে ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাত ওয়াজ যাকাত। তা প্রাণ প্রিয় উপস্থিতি, আসুন আল্লাহ পাক যে আমাদের সুযোগ করে দিয়েছেন, আসুন আমরা বিভিন্ন মত পথ এগুলোকে ভুলে একমাত্র কোরআনের পথে আসি। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে প্রবেশ করো। শুধু ইসলাম শুধু মসজিদে নয়, ইসলাম শুধু মাদ্রাসায় নয়, ইসলাম শুধু খানকায় নয়, ইসলাম শুধু দরগায় নয়, ইসলাম আপনাকে আমাকে পরিবার, সমাজে এবং রাষ্ট্রের সামগ্রিক জীবনে আপনাকে আমাকে প্রতিফলন ঘটাতে হবে। আমি মসজিদে ইমাম সাহেবের অনুসরণ করব আর সমাজে নিজের মত মতো চলবো, রাষ্ট্রে খোদাদ্রোহী আইন প্রণয়ন হবে সেটাকে মাথা পেতে মেনে নেব, তাহলে আমি কিসের মুসল্লি, কিসের নামাজি হলাম, আল্লাহর আনুগত্য কিভাবে করলাম?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা যখন আপনি আমি স্বীকার করে নিয়েছি, তখন সব কিছুকে লাহুল খলকু ওয়া লাহুল আমরু, সৃষ্টি যার আইন তার। এটা দেখেন, একটা অন ইসলামিক রাষ্ট্রে আপনি আমি ইসলামের পরিপূর্ণ বিধান মেনে চলতে সক্ষম নই। ইসলামের পরিপূর্ণ ইসলাম যে শান্তি, এটা তখনই অনুভব করা যাবে, তখনই বোঝা যাবে বাস্তবে, যখন এই কোরআন আপনার আমার সংসদে যখন এর বিধান কার্যকর হবে। শরীয়তের বিধান আতঙ্ক তাদের করবে যারা চোর, যারা ডাকাত, যারা ঘুষখোর, যারা সুদখোর, যারা ব্যভিচারী, যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, তাদেরকে আতঙ্ক করবে শরিয়া। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে তৌফিক দিয়েছেন, আসুন আমরা ফিরে আসি। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল বলেছেন তোমরা ফিরে আসো খালেস নিয়তে, মুখলিস নিয়তে। তা প্রাণ প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আয়াতের শিক্ষা দেখেন, যারা জান্নাতি হবে, যারা মুত্তাকি, আল্লাহ পাক বলছেন তারা হবে ক্রোধ সম্বরণ করে, তারা মানুষের প্রতি ক্ষমা সুন্দর দৃষ্টি প্রদর্শন করবে, মানুষকে ক্ষমা করে দেবে। প্রাণ প্রিয় উপস্থিতি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে এক নয় দুই নয় দীর্ঘ 8টা বছর অতিক্রম করার পরে যখন বীর বেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা অভিযান চালালেন, যখন মক্কা বিজয় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, তবে তোমরা যারা কাবা ঘরে অবস্থান করবে, যারা আবু সুফিয়ানের বাড়িতে অবস্থান করবে, যারা অমুক অমুক জায়গায় অবস্থান, তারা নিরাপদ, যারা আমাদের সামনে আসবে তারা কিন্তু ছাড় পাবে না। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সাথে দীর্ঘ 8 থেকে 10টা বছর সংঘর্ষ করেছেন, যাদের অত্যাচার নির্যাতনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মক্কা থেকে মদিনায় পাড়ি জমিয়েছেন, তারপরে সুখে শান্তি থাকতে পারেননি। বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, এইভাবে একের পর এক যুদ্ধ তাদের সাথে হয়েছে। সেই সমস্ত শত্রুদের হাতের নাগালে পাওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অ্যাকশন নেননি, বরং তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ তারা লক্ষ্য করলো, তখন
তখন
দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে চলে আসলো। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়ারাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হে নবী, আপনি দেখবেন যখন আল্লাহর সাহায্য, আল্লাহর বিজয় এসে যাবে, তখন মানুষ দলে দলে ইসলামের ভিতরে শামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় মুসল্লি ভাইরা, আসুন আমরা মুসলমান, কিন্তু আপনি আমি মুসলমানের পরীক্ষা কিন্তু এখনো সরজমিনে দিতে পারিনি। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তুমি কি মনে করে নিয়েছো যে তুমি শুধু মুসলমান বলবে, মুমিন বলবে আর তুমি ছাড় পেয়ে যাবে? অহুম লা ইউফতানুন, তুমি কি পরীক্ষায় উত্তীর্ণ হবে না? তোমার সামনে কি পরীক্ষা আসবে না? প্রাণ প্রিয় মুসলিমের আসতে সামনে মুসলমানদের পরীক্ষা। একদল কোরআনের পক্ষে, আরেকদল কোরআনের বিপক্ষে, একদল হকের পক্ষে, একদল বাতিলের পক্ষে। তা আসুন আমরা প্রত্যেকেই যেন এই কোরআনকে আমরা এর পক্ষে থাকতে পারি। আল্লাহ পাক কবুল করেন, আমিন। আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরআন তোমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। যদি কোরআন পড়ো, কোরআন মানো, কোরআনের সমাজ গড়ো, কোরআনের রাষ্ট্র গড়ার জন্য প্রাণপণ চেষ্টা করো, কোরআন তোমাদের পক্ষে সাক্ষী দিবে। কোরআন তোমাকে জান্নাতে না যাওয়া পর্যন্ত শুনবে না। আর যদি কোরআনকে উপেক্ষা করো, ইন্নাল্লাযিনা কাফারু ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযিনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার এই নিদর্শনগুলিকে যারা অস্বীকার করবে, উপেক্ষা করবে, অমান্য করবে, অবাধ্য হবে যারা এই কোরআনের, এবং যারা অন্যায়ভাবে নবী রাসূলদেরকে হত্যা করেছে, এবং যারা সমাজে যারা ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠা করে তাদেরকে যারা হত্যা করে, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়ে দিন। উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এই সমস্ত চরিত্রের লোকদের ইহকাল পরকাল সব শেষ। দুনিয়ার জীবনে যতই উপার্জন করেন না কেন, গাড়ি বাড়ি অট্টালিকা যাই কিছু উপার্জন করেন না কেন, আল্লাহ রব্বুল দরবারে এগুলো কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। যদি আপনি আমি কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, কোরআনের বিপক্ষে দাঁড়াই, কোরআনের বিপক্ষে দাঁড়ানো মানে আল্লাহর বিপক্ষে দাঁড়ানো, আর কোরআনের পক্ষে মানে আল্লাহর পক্ষে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে রাখো ইমানদারেরা, যারা তোমরা মুমিন, তোমাদের বন্ধু হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ইউখরিজু মিনাজ যুলুমাতি ইলান নূর, তিনি তোমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবেন এই কোরআনের আলোকে।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, এই কিতাব আপনার উপর আমি এই জন্য অবতীর্ণ করেছি যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন, ভ্রষ্ট পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে পারেন, শয়তানের পথ থেকে আল্লাহর পথে নিয়ে আসতে পারেন। তা প্রাণ প্রিয় মুসলিম ভাইরা, আসুন আমরা মুসলমান, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক বাদে মুসলমান, মুসলমান কিন্তু আনুগত্য বাদে মুসলমান। আসলে মুসলমান মানে আত্মসমর্পণকারী। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা। আর মান আসলাম ফাহুয়া মুসলিমুন, যে ব্যক্তি আত্মসমর্পণ করলো সেই হতে মুসলমান। যে আল্লাহ পাকের হুকুম হুকাম বিধিবিধান মানে না, সে কিন্তু মুসলমান নয়। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ তরক করলো, ছেড়ে দিল, সে কুফরি করলো। মুসলমান কিন্তু নামাজ আদায় করলো না, সে কিন্তু কুফরি করলো। আর মান কাফারা ফাহুয়া কাফিরুন, যে ব্যক্তি কুফরি করলো ইচ্ছা করে, সে কিন্তু কাফের হয়ে গেল। নাম তার একটা মুসলমান নাম আছে, ভোটার আইডিতে আছে, তার অন্যান্য জন্ম নিবন্ধন নাম আছে, কিন্তু আল্লাহ রব্বের দরবারে সে মুসলমান হতে পারলো না। তাই জন্য আল্লাহ রব্বুল বলছেন যে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না অহুম লা ইউফতানুন। প্রাণ প্রিয় মুসলিম ভাইরা, আপনাকে আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ইমানের পরীক্ষায়। যে ইমান আপনাকে আমাকে আল্লাহর আনুগত্যের উপরে জীবন প্রতিষ্ঠা করবে, এমন ইমানের দরকার। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনান নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা রাগকে সম্বরণ করে, হুট করে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালায় না, বরং ধৈর্য ধারণ করে, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে। আল্লাহ পাক বলছেন এই সমস্ত মুহসিন ব্যক্তি, এদের জন্য জান্নাত। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। এই জান্নাতি তাদের বৈশিষ্ট্য আরেকটা, যখন তারা নিজেদের উপরে কোনো অন্যায় অবিচার করে ফেলে, কোনো জুলুম করে ফেলে, কোনো অন্যায় করে ফেলে, তখন তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে। সবাই সুবহানাল্লাহ। জি আল্লাহ, আমি তো অপরাধ করে ফেলেছি, আমি একটু অন্যায় করে ফেলেছি। সে দাম্ভিকতা প্রকাশ করে না, নিজে অন্যায় করে অনুতপ্ত অনুশোচনা হয়। কোনো ব্যক্তি যদি অন্যায় করে অনুতপ্ত অনুশোচনা হয়ে যা হয়, তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার তওবা দরজা খোলা। সবাই সুবহানাল্লাহ। তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের তিনি একটা প্রাচীন একজন জুলুমকারী, একজন অপরাধী, তার কথা উল্লেখ করলেন। ঘটনা হলো এই যে একজন ব্যক্তি 99টি খুন করেছে, একটা নয় দুইটা নয়, 99টি খুন করেছে। করার পরে সে তখন দিশারা হয়ে গেছে, এখন আমার উপায় কি হবে, আমার কি ক্ষমা হবে না, আমার কি কোনো মুক্তি হবে না? তখন তিনি লোকজনের কাছ থেকে জানাজানি করে দেখলেন যে এই এলাকার সবচেয়ে বিজ্ঞ ব্যক্তি কে। তখন জনগণ তাকে এক সন্ধান দিল এক ইহুদি পণ্ডিতের নিকট। তিনি আস্তে আস্তে সেই পণ্ডিতের নিকট গেলেন, বললেন যে আমি 99টি খুন করেছি, আমার কি কোনো ক্ষমা হবে না, আমার কি কোনো মাপ হবে না? তখন ওই পণ্ডিত বলল, না, কোনো ক্ষমা হবে না। তখন তিনি তাকে হত্যা করে দিলেন, 100টা খুন করলেন। করার পরে তিনি আরও পেরেশানি হয়ে গেলেন যে এখন আমার কি হবে। তখন তিনি জনগণের নিকট আবারও অনুসন্ধান চালান, তিনি খোঁজ করে পারলেন যে অমুক জায়গায় একজন খাঁটি আলেম আছে, বিজ্ঞ আলেম। সেখানে গেলেন, যাওয়ার পরে তিনি তাকে বললেন যে আমার কি কোনো ক্ষমা হবে না? তখন তিনি অবশ্যই হবে, তুমি এই স্থান ত্যাগ করে অমুক স্থানে চলে যাও, সেখানে কিছু আল্লাহ নেককার বান্দারা তারা আল্লাহর ইবাদতে মশগুল আছে, তুমি তাদের কাতারে সামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি রওনা হল। রওনা হয়ে কিছু দূর যাওয়ার পর পরে তার মৃত্যু এসে গেল। আজরাইল তার জান কবজ করে নিল, ব্যক্তি মারা গেছে। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা তারা ভাগাভাগি করতে লাগলো। আযাবের ফেরেশতারা তারা বলতে আমরা জাহান্নামে নিয়ে যাব, আর রহমতের ফেরেশতারা বলতে জান্নাতে নিয়ে যাব। দেখেন, শুধু ভালো কাজে নিয়ত করেছে, ভালো কাজে নিয়ত যখন কোনো মুমিন করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক গুণ সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলে যারা সত্যিকার নিয়ত খালেজ করে যারা আসছে, খুলুসিয়াত নিয়ে নিয়ে যারা আসছে, এখন একটু নিয়ত নিয়ে যারা আসছে, অবশ্যই আল্লাহ রব্বুল তাদের প্রতিদান দিবেনই দিবেন। আর যারা শুধুমাত্র দেখার জন্য আসবে, অথবা দায় সারার জন্য আসবে, অথবা দায়িত্ব পালন করার জন্য আসবে, তাদের ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকের কর্মের ফলাফল তো নিয়তের উপরে নির্ভরশীল। তা প্রাণ প্রিয় মুসলিমের আমরা প্রত্যেক কাজের নিয়তটাকে বিশুদ্ধ করব। নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর কর্মের প্রতিদান বহু গুণে বাড়িয়ে দিবেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু সুওয়ারাকুম ওয়া আমওয়ালাকুম ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবাকুম ওয়া নিয়াতাকুম আই ওয়া আমালাকুম। আল্লাহ পাক আপনার আমার সম্পদ, ধন সম্পদ, চেহারা দিকে তাকাবেন না, দেখবেন আপনার আমার নিয়ত কি, আপনার আমার কর্মটা কি। আপনি আমি যে কাজটা করি না কেন, প্রত্যেক কাজের শুরুতে আপনার নিয়তটা খুলুসিয়াত করতে হবে আপনাকে আমাকে, তারপরে কর্মের ফলাফল নির্ভর করবে। তা আমি যে আয়াত বলছিলাম, আল্লাহর উপর বলছেন ওয়াল্লাযিনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। তা ওই যে 100 খুনি আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতারা এবং আযাবের ফেরেশতা যখন তারা উভয়ে টানা হাঁচড়া করতে লাগলো, তখন আল্লাহর উপরে আর এক ফেরেশতা মানব রূপে এসে তাদের ভিতরে সমাধান করে দিল যে তোমরা দুইজনের রাস্তা মাপো, যে জায়গায় যাচ্ছিল সেইটা দূরত্ব না যেখান থেকে রওনা সেখান থেকে দূরত্ব। জায়গা মেপে দেখা গেলো যে যেখানে যাবে সেটার দূরত্ব কম। তখন রহমতের ফেরেশতা আল্লাহ তাকে তাদের মাধ্যমে তাকে জান্নাতে নিয়ে গেল। সুবহানাল্লাহ। তা প্রাণ প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই তওবার সুযোগ সবাই জীবনে আসে না। আসুন, আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন, আমরা সংশোধন হওয়ার সময় আল্লাহ পাক দিয়েছেন। যতক্ষণ আপনার মৃত্যু না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই ক্ষমা দরজা খুলে রেখে দিয়েছেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, মুফতি শফিউল্লাহ সাহেবের আগমন। লিল্লাহি তাকবীর।
তো সম্মানিত মুসল্লি ভাইরা, আপনারা এইমাত্র ঘোষণা পালেন যে আমাদের এই মাহফিলের অত্যন্ত আকর্ষণীয় মেহমান তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তার মূল্যবান সময় নষ্ট করব না। আমার আলোচনা তো আপনারা প্রতিনিয়ত প্রতি জুমায় শুনে থাকেন। তা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে যেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামে আসার তৌফিক দান করেন। আমার এইটুক শুধু আহ্বান থাকবে যে এক পা ধরে আর এক পা গড়ে যেন না থাকে, যে কিছু মানবো আর কিছু মানবো না। মসজিদে আল্লাহর হুকুম মানবো আর সমাজে দিয়ে দেশে দিয়ে ও নেতা নেত্রীর হুকুম মানবো, তাহলে কিন্তু কবরে ধরা খেয়ে যাব। এটা কেউ ঠেকাতে পারবে না আপনাকে আমাকে। যারা আজকে দুনিয়ার নেতার অনুকরণ অনুসরণ করে যারা জাহান্নামে যাবে, তখন তারা বলবে, হে আল্লাহ, ওই সমস্ত নেতাদের নিয়ে আসেন, আমরা তাদেরকে পিষ্ট করে আমরা জাহান্নামে যাব। সুতরাং আমরা সেই সমস্ত নেতাদের অনুকরণ অনুসরণ করব যারা কোরআন সুন্নাহকে নিজের জীবনের চল পথ হিসেবে গ্রহণ করে নিয়েছে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে যেন এই সত্যকে জানা, সত্যকে বোঝা, সত্যকে মানা, সত্যকে গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।